হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি প্যাটেল জয়পুরি। দেখেন খুবই চমৎকার কিন্তু জয়পুরির চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা গলা করা, লেন্থ হবে 46 বা 47। দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়। দেখেন অসাধারণ একটা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ। দেখেন মাত্র 550 করে, শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ, মাত্র 550 করে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসাধারণ একটা কালার, একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা, দেখেন একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম চমৎকার ডিজাইন চলে আসছে জয়পুরি কালেকশনের, মাত্র 550 করে অল বাংলাদেশ। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, এই হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আর এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার, মাত্র 550 করে শুধু হোলসেল। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।